নবী রহমাতুল্লিল আলামিন মক্কা মুআজ্জামা থেকে মদিনা মুনাওয়ারা এত কষ্ট করে আসছেন আমাদের জন্য, আল্লাহ আরাম কইরা দিছে। যাই 8 ঘন্টায় গাড়িতে চলে যাই, প্রাইভেট গাড়িতে গেলে সময় আরো কম লাগে, প্রাইভেট গাড়িতে টাইম আরো কম লাগে। চলে গেলাম আরামসে এসিতে করে। তখন কি এসি ছিল? বলেন এসি ছিল? কি কষ্টটাই না হইছে। তবে আল্লাহর কুদরত, নবীজির ইজ্জতে আমার আল্লাহ আসমানের মেঘমালা আমার নবীজির ছাতা বানায়া দিছে। নবীজি চলছেন আর উপর থেকে মেঘমালা নবীজি যেদিকে যায়, নবীজির উপরে ছায়া দিয়া দিয়া মেঘমালা সেদিকে যায়। জোরে কন্যা সুবহান। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, যুলহুলাইফা নামক জায়গা থেকে আমার নবীজি উমরার নিয়ত করে 1400 সাহাবী লইয়া ষষ্ঠ হিজরিতে রওনা দিলেন। যাচ্ছেন যাচ্ছেন, রোদের তাপে সবার পানির পিপাসা লাগলো, এক জায়গায় দাঁড়াইলেন। মুআজ্জাজ মুকাররম, বড় হৃদয় বিদারক ঘটনা, আমার নবীজির অত্যন্ত মর্যাদাপূর্ণ মুআজিজা আছে এই ঘটনাটার মধ্যে। যদি সূরা রিলেটেড, আয়াত রিলেটেড না হইতো এই ঘটনা আমি আনতাম না। আমি আবল তাবল ওয়াজ করে অভ্যাস নাই আমার। যদি আবল তাবল ওয়াজ এটা মন চাইতো এটাই একটা কিচ্ছা কাহিনী কয়ে যাইতাম গা, তাইলে অতদিন পর্যন্ত মামুর ভূতেরা কয়বার বের দিল হইলে, ঠিক কিনা গন? ওরা তো চান্স খোঁজে, চান্স পায় না, তো উল্টা পাল্টা কথাবার্তি কয়, বেশি করে বিয়া করছে, এই করছে, এই করছে। তো বিয়া করলে দোষ কি? আরেকজনের বউ লইয়া বিনা বিয়ায় হোটেলে থাকলে না দোষ। তো যাই হোক, এগুলি নিয়ে আমি অনেক কথা আগে কইছি, এগুলি নিয়ে এখন আর কথা কইতাম না। আল্লাহর কোরআন শরীফ পর্যন্ত মাথাত লইছি, এরপরেও ওরা যদি না মানে কিছু করার নাই। মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র মোবারকে কলঙ্ক দিছে যেই মুনাফিকেরা, আল্লাহ কোরআনের আয়াত নাজিল কইরা হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র মোবারকের পবিত্রতার পক্ষে কোরআনের আয়াত নাজিল করার পরেও মুনাফিকরা অনেকেই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র মোবারকে কলঙ্ক দিতেই থাকতো, এটা তাদের অভ্যাস ছিল। আল্লাহ বলছেন তাদের জন্য ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের শাস্তির ঠিকানা হলো জাহান্নামের একেবারে তলদেশে। কথা বলেন ঠিক কিনা? এখনো যারা মুনাফিকি করতেছেন, আমরা আপনাদেরকে বলবো সাবধান হন, সতর্ক হন, আল্লাহকে ভয় করেন।
মুআজ্জাজ মুকাররম, জুলহুলাইফা নামক জায়গা থেকে বেশ কিছু দূর যাওয়ার পরে সবাই বিশ্রাম নিবে, রেস্ট করবে। নবী আমার রহমাতুল্লিল আলামিনের দরবারে আবেদন করা হলো, নবী গো, ও নবী, চলতে চলতে সবাই ক্লান্ত, যদি অনুমতি দেন আমরা একটু বিশ্রাম নিতে চাই, রেস্ট নিতে চাই। আমার নবী বলেন, ঠিক আছে, এখানে তাবু করো। সব দাঁড়াইলো, সবাই রেস্ট করতেছে। দাঁড়ানোর পরে এবার সর্বপ্রথম পানি খাইব, কারণ মাথার উপরে তো একেবারে ঠাডা ভাঙ্গা রোদ। এখন 50 ডিগ্রি সেলসিয়াস, তখন জানি কেমন আছিল আল্লাহই জানে। আমরা বাংলাদেশে 30 ডিগ্রির উপরে উঠলে এসির ভিতরে গিয়ে ঢুকি, তিনবার চারবার করে দিনে গোসল করি। নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, ঠিক আছে, অবস্থান করো। পানির পিপাসা লাগলো, সবাই পানির মশক ধইরা চায়া দেয়, পানির মশক খালি, কারো কাছে পানি নেই, সবার পানির মশক খালি। সাহাবায়ে কেরাম আমার নবীজির দরবারে আইসা কয়, নবী গো, ও গো দয়াল নবীজি, আমাদের কারো কাছে পানি নাই গো নবীজি, হুজুর একটু পানি হইলে ভালো হইতো। বাবা বুঝা থাকলে জবাব দেন, যদি পানি শেষ হইয়া যায় পানি দেওয়ার মালিক কে? যদি পানি শেষ হয় পানি চাইবো কার কাছে? সাহাবায়ে কেরাম আমার নবীর কাছে যায় কয়, নবী গো, ও নবী, আমাদের কারো কাছে পানি নাই, একটু পানির ব্যবস্থা হইলে ভালো হইতো, নাইলে সবার অবস্থা খুবই খারাপ, পিপাসায় সবাই অত্যন্ত কষ্ট ভোগ করতেছে। আমার নবীজি কয়, আমার পানির মশকটা লও। সুবহানাল্লাহ। নবীজির পানির মশকটা লইলেন। নবী আমার পানির মশকটা খুইল্লা তাকায়া দেখে তলার মধ্যে অল্প একটু পানি, শুধু আঙ্গুল দিলে আঙ্গুলটা ভিজবো, একজনেরই হইতো না। হায় হায়। খেয়াল করেন, আমার নবী কয়, সাহাবীরা রে, তোমরা কার কার পিপাসা লাগছে আমার কাছে আসো, লাইন দিয়া দাঁড়াও। সুবহানাল্লাহ। কার কার পিপাসা লাগছে লাইন দিয়া দাঁড়াও, সিরিয়ালে আসবা আর খায়া যাইবা, তবে সঙ্গে মশক আনতে ভুললো না। যতদূর লাগবো খাইবা, যতদূর প্রয়োজন হবে মশকে কইরা লইয়া যাইবা। আমার নবীর কথা শুইনা সাহাবায়ে কেরাম সিরিয়াল দিয়া দাঁড়াইলো। এখনকার সময়ের ওয়াহাবিরা হইলে তখন ফতুয়া দিত, হায় হায় কত বড় শিরিক হইছে, পানি চাইবি আল্লাহর কাছে, নবীর কাছে কা? সাহাবায়ে কেরাম আকীদা শিক্ষা দেয়, শোনো, আল্লাহ সমস্ত নেয়ামত দেয় কিন্তু আমার কাছে দেয় না, আল্লাহ দেয় নবীর কাছে।
আল্লাহ আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আমার নবী বলেন, আমি হলাম বন্টনকারী আর আমার আল্লাহ হলেন দানকারী। আল্লাহ আমার কাছে দেয়, আমি গোটা সৃষ্টির মাঝে সেটা বন্টন করে দেই। জোরে কন সুবহানাল্লাহ। নবী আমার রহমাতুল্লিল আলামিনের কথা শুনে সব সাহাবীরা সিরিয়াল দিয়া দাঁড়াইলো। সাহাবীর সংখ্যা কত? মাশাআল্লাহ। এইরকম শ্রোতা হইলে ওয়াজ করন যাইব 3 ঘন্টা। সাহাবায়ে কেরামের সংখ্যা কত? এই মশকের ভিতরে পানি আছে সামান্য একটু। 1400 সাহাবী সিরিয়াল দিয়া দাঁড়াইলো। আমার নবীজির হাত মোবারক নিজের পানির মশক মোবারকের ভিতরে ঢুকাইয়া দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি মশকের ভিতরে মশকটা একটু ফাঁকা কইরা তাকায়া দেখি রে, আমার নবীজির হাত মোবারকের আঙ্গুল মোবারক দিয়া কল কল করে পানি বের হচ্ছে। আল্লাহু আকবার! পানি বের হতে লাগলো, নবীজির মশক মোবারক ফুল হয়ে গেল, পানি উপচে পড়ছে। সাহাবীদেরকে নবী ডাক দেয়, আয়, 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 কার পানি লাগবো খায়া যা, কার পানি লাগবো লইয়া যা। সাহাবায়ে কেরাম সিরিয়ালে আসলেন, যার যতটুকু প্রয়োজন খাচ্ছেন, মুখের মধ্যে দিচ্ছেন, মাথার মধ্যে দিচ্ছেন, মশকের মধ্যে নিচ্ছেন। এইভাবে সিরিয়ালে 1400 সাহাবী সবাই পানি পান করলেন, সবাই পানি দিয়া চোখ মুখ মাথা ভিজাইলেন। যাদের অজুর দরকার অজু করলো, যাদের উট যাদের ঘোড়ারে খাওয়ানো দরকার খাওয়াইলো। খাওয়া দাওয়া সবার শেষ হইলে নবী কয়, পানি আর লাগবো নি রে? সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপাতত যথেষ্ট নবী গো, আর লাগবে না। আমার নবীজি হাত মোবারক তুলে ফেললে নবীজির